আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো, যা আমাদের কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কাল্লি ইনতা অর্থ হচ্ছে তুমি রেখে দাও। তুমি রেখে দাও আরবিতে বলতে হবে কাল্লি ইনতা। কাল্লি হিনা অর্থ হচ্ছে এখানে রেখে দাও। এখানে রেখে দাও আরবিতে বলতে হবে কাল্লি হিনা। কাল্লি হাদা অর্থ হচ্ছে এটা রেখে দাও। এটা রেখে দাও আরবিতে বলতে হবে কাল্লি হাদা। কাল্লি বাল্লি অর্থ হচ্ছে বাদ দেও বা কিছুই না। বাদ দেও বা কিছুই না আরবিতে বলতে হবে কাল্লি বাল্লি। মাফি গিরগির অর্থ হচ্ছে বক বক করো না। বক বক করো না বা বেশি কথা বলো না আরবিতে বলতে হবে মাফি গিরগির। এশফিক অর্থ হচ্ছে কি হয়েছে। কি হয়েছে আরবিতে বলতে হবে এশফিক। কাল্লি জিব অর্থ হচ্ছে নিয়ে আসো। নিয়ে আসো আরবিতে বলতে হবে কাল্লি জিব। কাল্লি এমসি অর্থ হচ্ছে চলো না। চলো না আরবিতে বলতে হবে কাল্লি এমসি। কাল্লিনি অর্থ হচ্ছে করতে দাও। করতে দাও আরবিতে বলতে হবে কাল্লিনি। মাফি কিদা অর্থ হচ্ছে নয় ছয় করোনা। নয় ছয় করোনা বা এদিক সেদিক করোনা আরবিতে বলতে হবে মাফি কিদা কিদা। তাহলে আমরা শিখলাম এশফিক অর্থ হচ্ছে কি হয়েছে, কাল্লি জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, কাল্লি এমসি অর্থ হচ্ছে চলো না, কাল্লিনি অর্থ হচ্ছে করতে দাও, মাফি কিদা কিদা অর্থ হচ্ছে নয় ছয় করোনা। সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি। গাড়ি আরবিতে বলতে হবে সাইয়েরা। দাররাজা অর্থ হচ্ছে সাইকেল। সাইকেল আরবিতে বলতে হবে দাররাজা। তাইয়েরা অর্থ হচ্ছে বিমান। বিমান আরবিতে বলতে হবে তাইয়েরা। তেজকারা অর্থ হচ্ছে টিকিট। টিকিট আরবিতে বলতে হবে তেজকারা। রাহেলাত অর্থ হচ্ছে ফ্লাইট। ফ্লাইট আরবিতে বলতে হবে রাহেলাত। তাহলে আমরা শিখলাম সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, দাররাজা অর্থ হচ্ছে সাইকেল, তাইয়েরা অর্থ হচ্ছে বিমান, তেজকেরা অর্থ হচ্ছে টিকিট, রাহেলাত অর্থ হচ্ছে ফ্লাইট। সুব্বাক অর্থ হচ্ছে জানালা। জানালা আরবিতে বলতে হবে সুব্বাক। দুলাব অর্থ হচ্ছে আলমারি। আলমারি আরবিতে বলতে হবে দুলাব। তাল্লাজা অর্থ হচ্ছে ফিজ। ফিজ আরবিতে বলতে হবে তাল্লাজা। মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর। রান্নাঘর আরবিতে বলতে হবে মাতবাখ। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম। বাথরুম আরবিতে বলতে হবে হাম্মাম। তাহলে আমরা শিখলাম সুব্বাক অর্থ হচ্ছে জানালা, দুলাব অর্থ হচ্ছে আলমারি, তাল্লাজা অর্থ হচ্ছে ফিজ, মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম।
মওজুদ অর্থ হচ্ছে আছে, আছে আরবিতে বলতে হবে মওজুদ। মাফি অর্থ হচ্ছে নাই, নাই আরবিতে বলতে হবে মাফি। আবগা অর্থ হচ্ছে লাগবে, লাগবে বা দরকার আরবিতে বলতে হবে আবগা। জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো আরবিতে বলতে হবে জিব। আতি অর্থ হচ্ছে দাও, দাও বা দেওয়া আরবিতে বলতে হবে আতি। তাহলে আমরা শিখলাম মওজুদ অর্থ হচ্ছে আছে, মাফি অর্থ নাই, আবগা অর্থ লাগবে, জিব অর্থ নিয়ে আসো, আতি অর্থ দাও। কুদ অর্থ হচ্ছে নাও, নাও আরবিতে বলতে হবে কুদ। খামান অর্থ হচ্ছে আরও, আরও আরবিতে বলতে হবে কামান। মাররা থানি অর্থ হচ্ছে আবার, আবার বা পুনরায় আরবিতে বলতে হবে মাররা থানি। সামা অর্থ হচ্ছে আকাশ, আকাশ আরবিতে বলে সামা। তাল অর্থ হচ্ছে আসো, আসা বা আসো আরবিতে বলতে হবে তাল। তাহলে আমরা শিখলাম কুদ অর্থ হচ্ছে নাও, কামান অর্থ হচ্ছে আরও, মাররা তানি অর্থ হচ্ছে আবার, সামা অর্থ হচ্ছে আকাশ, তাল অর্থ হচ্ছে আসো। শাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচ আরবিতে বলতে হবে শাউকা। পুরন অর্থ হচ্ছে সুলা, সুলাকে আরবিতে বলতে হবে পুরন। তাল্লাজা অর্থ হচ্ছে ফ্রিজ, ফ্রিজ আরবিতে বলতে হবে তাল্লাজা। কুরসি অর্থ হচ্ছে চেয়ার, চেয়ারকে আরবিতে বলে কুরসি। সিক্কিন অর্থ হচ্ছে চাকু, চাকু বা ছুরি আরবিতে বলতে হবে সিক্কিন। তাহলে আমরা শিখলাম শাউকা অর্থ হচ্ছে কাঁটা চামচ, পুরুন অর্থ হচ্ছে চুলা, তাল্লাজা অর্থ হচ্ছে ফ্রিজ, কুরসি অর্থ হচ্ছে চেয়ার, সিক্কিন অর্থ হচ্ছে চাকু বা ছুরি। মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প আরবিতে বলতে হবে মাহাত্তা। সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি, কাজ বেশি আরবিতে বলতে হবে সুগুল জিয়াদা বা ওয়াজেদ সুগুল। ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, তোমার কাছে আরবিতে বলতে হবে ইন্দাক। নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক, অন্য লোক বা আর কেউ আরবিতে বলতে হবে নফর তানি। হাসেল অর্থ হচ্ছে পাওয়া, পাওয়া আরবিতে বলতে হবে হাসেল। তাহলে আমরা শিখলাম মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক, হাসেল অর্থ পাওয়া। গেরিব সোয়াই অর্থ হচ্ছে একটু কাছে, একটু কাছে আরবিতে বলতে হবে গেরিব সোয়াই। সাওয়াগ অর্থ হচ্ছে ড্রাইভার, ড্রাইভারকে আরবিতে বলে সাওয়াগ। মিতা হিজে অর্থ হচ্ছে কবে আসবে, কবে আসবে বা কখন আসবে আরবিতে বলতে হবে মিতা হিজে। আবগা অর্থ হচ্ছে দরকার। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, মোবাইল আরবিতে বলতে হবে জাওয়াল। তাহলে আমরা শিখলাম গেরিব সোয়াই অর্থ হচ্ছে একটু কাছে, সাওয়াগ অর্থ হচ্ছে ড্রাইভার, মিতাইজ অর্থ হচ্ছে কবে আসবে, আবগা অর্থ হচ্ছে দরকার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। মুস্তাইল অর্থ হচ্ছে অসম্ভব, অসম্ভব আরবিতে বলতে হবে মুস্তাইল। হাদা মুস্তাইল অর্থ হচ্ছে এটা অসম্ভব, এটা অসম্ভব আরবিতে বলতে হবে হাদা মুস্তাইল। ইনতা অর্থ হচ্ছে তুমি, তুমি বা আপনি আরবিতে বলতে হবে ইনতা, আর মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তি। মাররা অর্থ হচ্ছে অনেক বা খুব, অনেক বা খুব আরবিতে বলতে হবে মাররা। আসাবি অর্থ হচ্ছে রাগী, রাগী আরবিতে বলতে হবে আসাবি। তাহলে আমরা শিখলাম হাদা মুস্তাই মুস্তাইল অর্থ হচ্ছে অসম্ভব, হাদা মুস্তাইল অর্থ হচ্ছে এটা অসম্ভব, ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি, মাররা অর্থ হচ্ছে অনেক বা খুব, আসাবি অর্থ হচ্ছে রাগী।
আই মাকান অর্থ হচ্ছে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আরবিতে বলতে হবে আই মাকান বা আইও মাকান। আইশাই অর্থ হচ্ছে যে কোনো কিছু, যে কোনো কিছু আরবিতে বলতে হবে আইশাই। আই আহাদ অর্থ হচ্ছে যে কেউ, যে কেউ আরবিতে বলতে হবে আই আহাদ। আই নফর অর্থ হচ্ছে যে কোনো লোক, যে কোনো লোক আরবিতে বলতে হবে আই নফর বা আইও নফর। আই হাদা অর্থ হচ্ছে যে কোনোটা, যে কোনোটা আরবিতে বলতে হবে আই হাদা। তাহলে আমরা শিখলাম আই মাকান অর্থ হচ্ছে যে কোনো জায়গায়, আই শাই অর্থ হচ্ছে যে কোনো কিছু, আই আহাদ অর্থ হচ্ছে যে কেউ, আই নফর অর্থ হচ্ছে যে কোনো লোক, আই হাদ অর্থ হচ্ছে যে কোনোটা। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।